ভাবুন তো, আপনি যেখানে বসে আছেন সেই মাটি, বাতাস, গাছ, মানুষ, পাখি, সমুদ্র সব কিছু একসময় ছিলই না। পুরো পৃথিবী ছিল শুধুই আগুনে ভর্তি এক ভয়ঙ্কর গোলা। নেই জল, নেই বাতাস, নেই প্রাণের কোনো অস্তিত্ব। শুধু দাউ দাউ করে জ্বলতে থাকা এক নরক সম পৃথিবী। অথচ আজ সেই একই পৃথিবীতে জীবন দিয়ে ঠাসা এক সুন্দর গ্রহ। প্রশ্ন হল, এই অসম্ভব পরিবর্তন কিভাবে সম্ভব হল? কোথা থেকে শুরু হয়েছিল জীবনের প্রথম গল্প? আর কেন কেবল পৃথিবীতেই প্রাণের জন্ম হল? কেন মঙ্গল বা চাঁদ আজও নীরব মৃত গ্রহ হয়ে আছে? বন্ধুরা, আজ আমরা ফিরব প্রায় ৪৬০ কোটি বছর আগে, সময়ের এমন এক অধ্যায় যেখানে পৃথিবীতে প্রাণ তো দূরের কথা, বেঁচে থাকার সামান্য পরিবেশও ছিল না। গল্পটা এমন রহস্যে ভরা যা শুনলে আপনার চোখের সামনে ভেসে উঠবে অন্য এক পৃথিবী। চলুন শুরু করি পৃথিবীতে জীবনের জন্মের অবিশ্বাস্য ইতিহাস। পৃথিবী যখন প্রথম সৃষ্টি হয় তখন সেটি ছিল একটি উত্তপ্ত আগুনের গোলা। চারদিক জুড়ে ছিল তরল লাভা। সেই সময় অবিরাম উল্কাপাত হতো, যা বহু বছর ধরে চলেছিল। ধীরে ধীরে এই গ্যাসীয় গোলাটি গোলাকার রূপ নেয় এবং সৃষ্টি হয় তার উপগ্রহ চাঁদ। গঠনের শুরু থেকেই পৃথিবীর কেন্দ্র তৈরি হয়েছিল ভারী ধাতু যেমন লোহা ও নিকেল দিয়ে, আর গড়ে উঠেছিল পৃথিবীর মহাকর্ষ শক্তি। এই মহাকর্ষের ফলে মহাকাশের ছোট ছোট বস্তু পৃথিবীর সঙ্গে যুক্ত হতে থাকে এবং গ্রহটির আয়তন আরও বৃদ্ধি পায়। তবে তখনও পৃথিবীতে প্রাণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়নি, কারণ পুরো গ্রহ তখন ছিল আগুনের মতো উত্তপ্ত। সেই সময় পৃথিবীতে ছিল না কোনো অক্সিজেন। তাপমাত্রা এত বেশি ছিল যে সমস্ত জল বাষ্প আকারেই অবস্থান করত। কিন্তু কোটি কোটি বছর ধরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করলে সেই জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হয়। আকাশে তৈরি হয় মেঘ আর শুরু হয় টানা বৃষ্টি। এই বৃষ্টির জল জমে তৈরি করে নদী, সাগর ও মহাসাগর। জল জমার ফলে পৃথিবীর উষ্ণতা আরও দ্রুত কমতে থাকে। গলিত লাভায় ঢাকা ভূপৃষ্ঠ ধীরে ধীরে শক্ত হয়ে যায় এবং পৃথিবীর উপরিভাগে তৈরি হয় একটু পাথুরে স্তর। প্রায় ৩৯০ কোটি বছর আগে আবারও পৃথিবীতে ঘটে ব্যাপক উল্কাপাত। এই উল্কাগুলো নিয়ে আসে নাইট্রোজেন সহ নানা গ্যাস ও গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ। এই খনিজগুলো সমুদ্রের উত্তপ্ত জলে মিশতে শুরু করে। সেই সময় বায়ুমণ্ডলে ছিল কার্বন, হাইড্রোজেন ও নানা বিষাক্ত গ্যাস, কিন্তু অক্সিজেন তখনও অনুপস্থিত। বায়ুমণ্ডলে থাকা অণুগুলো পৃথিবীর তাপমাত্রা, বৈদ্যুতিক ঝড়, অতিবেগুনি রশ্মি ও মহাজাগতিক রশ্মির প্রভাবে একে অপরের সঙ্গে বিক্রিয়া করে সৃষ্টি করে মিথেন, অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড ও জল।
এরপর আরও শক্তির সংস্পর্শে এই সাধারণ অণুগুলো পরিণত হয় বড় ও জটিল জৈব অণুতে, যেমন অ্যামিনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ও নিউক্লিওটাইড। উত্তপ্ত খনিজ সমৃদ্ধ জলে যেগুলো জমে গিয়ে গঠন করে বড় বড় শৃঙ্খল, যার নাম পলিমার। এই পলিমারাইজেশন থেকেই তৈরি হয় প্রোটিন, ফ্যাট, নিউক্লিওটাইড ও পলিস্যাকারাইড, যা ছিল প্রাণ সৃষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এই জৈব অণুগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে দলা বাঁধে। এই দলার ভেতরে গঠিত হয় আরএনএ, আর সেখান থেকেই সৃষ্টি হয় প্রথম প্রোটোসেল বা আদি প্রাণকোষ। এই প্রোটোসেল থেকেই জন্ম নেয় পৃথিবীর প্রথম জীব, যাদের বলা হয় প্রোক্যারিওটিক কোষ। এরা বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নিজেরাই খাদ্য তৈরি করত এবং বর্জ্য হিসাবে নির্গত করত অক্সিজেন। এইভাবে প্রায় 200 কোটি বছর ধরে পৃথিবীতে অক্সিজেনের মাত্রা ক্রমশ বাড়তে থাকে। অক্সিজেনের উপস্থিতিতে সূর্যের আলো বিক্রিয়া করে গঠন করে ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। এরপর টেকটনিক প্লেটগুলোর নড়াচড়ার ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়। এতে বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড জমে যায়, পুরো পৃথিবী ঢেকে যায় ঘন মেঘে। শুরু হয় টানা অ্যাসিড বৃষ্টি, যা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড কমিয়ে দেয়। ফলে পৃথিবীর তাপমাত্রা নাটকীয়ভাবে কমে যায় এবং একসময় পুরো গ্রহ ঢেকে যায় বরফের চাদরে। পরবর্তীতে আবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বাড়লে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পায়, পৃথিবী ধীরে ধীরে উষ্ণ হয়, বরফ গলে যায় এবং পৃথিবীর স্বাভাবিক পরিবেশে ফিরে আসে। এই সময় সমুদ্রের জলে সৃষ্ট আদি কোষগুলো বিবর্তনের মাধ্যমে রূপ নেয় এককোষী ও বহুকোষী প্রাণীতে, জন্ম নেয় নানা সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণী। ওজোন স্তর শক্তিশালী হওয়ার পর প্রথম স্থলজ উদ্ভিদ জন্ম নেয়। পরে সামুদ্রিক মেরুদণ্ডী প্রাণীদের এক দল স্থলভাগে উঠে আসে, যাদের বলা হয় টেট্রাপড। এদের থেকে জন্ম নেয় ডাইনোসর, পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং শেষ পর্যন্ত মানুষ জাতি। তবে ইতিহাসে বিপর্যয়ও এসেছিল। প্রায় 10 কোটি বছর আগে এক বিশাল উল্কাপাতে পৃথিবীর প্রায় 90% জীব প্রজাতি ধ্বংস হয়ে যায়। বহু বছর পরে ধোঁয়া ও ধূলিকণা সরে গেলে নতুন করে প্রাণের বিকাশ শুরু হয়। সেখান থেকেই বিবর্তনের পথে জন্ম নেয় আধুনিক স্তন্যপায়ী প্রাণী এবং শেষ পর্যন্ত মানবজাতি। সবশেষে প্রশ্ন থেকে যায়, কেন শুধুমাত্র পৃথিবীতেই জীবন? এর প্রধান কারণ হল বায়ুমণ্ডল ও জল। পৃথিবীর মতো সুসংহত বায়ুমণ্ডল চাঁদ বা মঙ্গলে গড়ে ওঠেনি। বায়ুমণ্ডলের অভাবেই সেখানে জল স্থায়ী হতে পারেনি, তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়নি, আর তাই প্রাণের জন্মও সম্ভব হয়নি। বন্ধুরা, একটি জ্বলন্ত আগুনের গোলা থেকে আজকের এই জীব বৈচিত্র্যে ভরা পৃথিবী হয়ে ওঠার গল্প সত্যি বিস্ময়কর। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে ইতিহাসের নতুন কোনো অজানা গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।